সম্মানিত ভিউয়ার্স, ঝিনাইগাতী নদীর পশ্চিম পার অর্থাৎ বাজার সংলগ্ন যে খোলকরা সাইড, এখানে রাস্তা ভেঙে যাওয়ায় ঝিনাইগাতী হাসপাতালের সামনে বিদ্যুৎ অফিসের পূর্ব দিক হয়ে যে পানি প্রবাহিত হচ্ছে, সেই পানির স্রোতে বিদ্যুৎ অফিস সংলগ্ন কয়েকটি ঘর ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, মেন রাস্তাটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এবং যেটি খবরের ভিতরের খবর আপনাদেরকে জানাতে চাই, এটি হলো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গায় ইতিমধ্যেই 10 থেকে 12 ইঞ্চি পরিমাণ রাস্তার উপর বালু জমে গেছে, যেটি পানি কমে যাওয়ার পর দর্শকরা দেখতে পাবে এবং এটার একটা ভোগান্তি সাধারণ যাত্রীদেরকে পোহাতে হবে। এখন আপনাদেরকে আমি মেন রাস্তায় যে পানির মূল স্রোত আমি সেটি আপনাদেরকে দেখাতে চাই। দেখুন এখানে রাস্তার পূর্ব সাইডে যে ঘরগুলো রয়েছে কি পরিমাণ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, যে পানি কিভাবে ঘরের ভিতর দিয়ে, মানুষের ঘরের ভিতর দিয়ে বেরিয়ে আসছে এবং যে হাসপাতালের উত্তর সাইড দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবাসিক প্রকৌশলী দপ্তর ঝিনাইগাতী যেটি রয়েছে সেটার ভিতর দিয়েও পানি প্রবাহিত হচ্ছে। আসলে এটি একটি স্থায়ী সমাধান খুবই দরকার। এই যে দেখুন ঝিনাইগাতী বিদ্যুৎ অফিসের ভিতর দিয়ে পানি যাচ্ছে। আমি যদি একজন বিদ্যুৎ অফিসের স্টাফের সাথে কথা বলি যে ওনাদের অফিসে আসলে কি ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে, আপনাদের অফিসে কি পানির জন্য কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে?
আমাদের অফিসে কম্পিউটার যাবতীয় কাগজপাতি সব নষ্ট হয়ে গেছে।
আরে আল্লাহ রে,
কি খবর আপনাদের? অবস্থা খুব করুণ অবস্থা।
এই যে আমাদের সামনে ইতিমধ্যেই মানে আমাদের আগামী দিনে যিনি ভবিষ্যৎ ঝিনাইগাতী উপজেলার এবার যিনি সেকেন্ড পজিশনে ছিলেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী, ইনি মাঠে আছেন। আমরা ওনার মুখ থেকে শুনতে চাই যে আসলে এই পানির যে দুর্ভোগ, এই পানির দুর্ভোগের জন্য কি করণীয় এবং উনি কি প্রত্যাশা করেন সরকারের কাছে, বলেন।
ধন্যবাদ। প্রত্যাশার একটাই, আমাদের দীর্ঘদিনের সমস্যা, আমরা এই পাহাড়ি জোয়ার যখন আসে আমাদের নদীতে বাঁধ না থাকার কারণে দীর্ঘদিন থেকে আমাদের দাবি এই ঝিনাইগাতীতে শহর রক্ষা বাঁধের একটা প্রয়োজন। যদি বাঁধটা না হয় প্রতি বছর এইরকম একাধিকবার জোয়ারের পানিতে আমাদের শহর সহ হাসপাতাল, বিদ্যুৎ অফিস, বিভিন্ন সরকারি ভবন সহ ঝিনাইগাতী বড় একটি বাজার সবসময় পানির নিচে তলিয়ে যায় এবং কোটি কোটি টাকা সবসময় আমাদের নষ্ট হয়ে যায়। তাই সরকারের দায়িত্বে যারা আছেন, মাননীয় সংসদ সদস্য, পানি উন্নয়ন বোর্ডের মন্ত্রী সহ সকলের কাছে দাবি, অনতিবিলম্বে আমাদের এই শহর রক্ষা বাঁধের অতীব প্রয়োজন। আর আজকে এখানে বন্যার পানি আসাতে দোকানের ব্যবসা বাণিজ্য যাদের ক্ষতি হচ্ছে, তাদের মালামাল নিরাপদ স্থানে রাখার জন্য এবং শুকনো খাবার ব্যবস্থা করার জন্য কর্তৃপক্ষের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতেছি। ধন্যবাদ।